আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম ফোন রাখার একটা স্ট্যান্ড আর তার সাথে একটা ফোন। ফোনটা ছিল হলো আইটেলের P fifty five plus four G phone. তোমরা হয়তো ভাবছো ফোনটা আমি আমার জন্য অর্ডার করেছি, একদমই না। ফোনটা আমি আমার বাবার জন্য অর্ডার করেছি। আসলে বাবার ফোনটা অনেক দিন ধরেই ডিস্টার্ব দিচ্ছিলো, ঠিকঠাক শোনা যেত না, তাছাড়া স্টোরেজ ফুল হয়ে যেত বলে হোয়াটসঅ্যাপে কেউ কিছু পাঠালে সেটা দেখতে পারতো না। তো এটাও জানতাম যে বাবা নিজে টাকা খরচা করে নিজের ফোন কিনবে না। আসলে ছোট থেকেই আমি দেখে যাচ্ছি বাবা একটা জুতো পরে অনেক বছর কাটিয়ে দিত, প্লাস কোনো দুর্গাপূজা আসলে আমাদের সবার জামা কাপড় কিনে দিত, অথচ নিজের জন্য কিছু নিত না। তখন যদি বলতাম বাবা তোমার জন্য কিছু নিলে না, তখন ধমকি দিয়ে বলতো আমার লাগবে না। তখন ছোট ছিলাম, বুঝতাম না, ভাবতাম যে একটা সামান্য কথা বাবা এত ধমকি দিচ্ছিল কেন। কিন্তু এখন ভাবি, এখন তো বড় হয়েছে, এখন বুঝতে পারি যে বাবার তখন নিজের শখ আহ্লাদের থেকে আমাদের শখ আহ্লাদ পূরণ করাটা বেশি ইম্পর্টেন্ট ছিল। আসলে আমাদের জীবনে না মা আর বাবা এই দুজনই আছে যে নিজের সব শখ আহ্লাদ ত্যাগ করে আমাদের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। তাই আগে তো ছোট ছিলাম, আগে তো সেরকম কিছু একটা বুঝতাম না। আর এখন যখন অল্প স্বল্প যাই টাকা ইনকাম করার চেষ্টা করছি বা ইনকাম করছি, সেটুকু দিয়ে বাবা মার ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করছি আর কি। আর জীবনে অনেক বড় অনেক সাকসেস হওয়ার ইচ্ছা আছে, অনেক বড় হওয়ার ইচ্ছা আছে, যাতে আমার বাবা মার সব ইচ্ছা, সব আহ্লাদ, সব শখ আহ্লাদ পূরণ করতে পারি। এটার জন্য তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে আমার অনেকটাই আগ্রহ বাড়বে। একটা কথা জানো তো, এই ফোনটা যে দিচ্ছিলাম এটা না বাবাকে আমি মিথ্যা কথা বলেছিলাম। আসলে আমি ওয়ার্ক ফ্রম হোম করি, তো আমি বলেছিলাম বাবাকে এটা আমার অফিস থেকে গিফট করেছে আমাকে। কেন বলো তো মিথ্যা কথা বলেছি? নাহলে আমার বাবা কোনোদিনই এই ফোনটা নিত না, যে আমি নিজের টাকা খরচা করে বাবার জন্য ফোন নিয়েছি, কোনোদিনই নিত না। তাই।